আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই শিশুর অতিরিক্ত জেদ কিভাবে সামলাবেন। আসলে আজকালকার বাচ্চাদের সামলানো কঠিন হয়ে যাচ্ছে, তাদের যেই পরিমাণ জেদ। এই যে দেখুন আমার মেয়েটা নুসাইবা কেমন করে জেদ করে শুয়ে আছে। এই জেদ কিভাবে আপনারা সামলাবেন তার কিছু টিপস আপনাদের সাথে আজকে আলোচনা করব। শিশুর অতিরিক্ত জেদ বা রাগ প্রত্যেক অভিভাবকের জন্য চিন্তার বিষয়। শিশুদের জেদমুক্ত করতে বা অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়া জরুরি। মূলত বিষণ্ণতা, ক্লান্তি, একঘেয়েমি ও অতিরিক্ত উত্তেজনার কারণে শিশুরা জেদি বা অতিরিক্ত রাগী হয়। পারিপার্শ্বিকতা ও বংশগত কারণেও তারা জেদি হয়। শিশুর অতিরিক্ত জেদ করলে কিভাবে বুঝবেন কারো সন্তান অতিরিক্ত জেদি বা রাগী হয়ে যাচ্ছে কি না? এটা বোঝা যায় কিছু লক্ষণ দেখে। এই যেমন শিশুটি কোনো কারণে রেগে গেলেই সবার সঙ্গে, বিশেষ করে অভিভাবকের সঙ্গে খারাপ আচরণ করে, সাধারণ কারণে বা অল্পতেই রেগে যায় এবং আশেপাশের জিনিসপত্র ভাঙচুর করে, সহপাঠী বা খেলার সঙ্গীদের সঙ্গে মারামারি করে, তাদের মারধর করে। অন্য শিশুরা বদমেজাজি শিশুদের সঙ্গে মিশতে চায় না। খুব রেগে গেলে অনেক সময় নিজেই নিজেকে আঘাত করে। শিশুর অতিরিক্ত জেদ হলে কি করবেন আপনারা? শিশুর কখনো রেগে গেলে নিজেকে শান্ত রাখুন, এতে নিজ থেকেই সে শান্ত হয়ে বা স্বাভাবিক হয়ে যাবে। শিশু রেগে গেলে বা জেদ করলে তাকে জড়িয়ে ধরুন, আদর করুন, কোলে নিন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে এবং শিশুর রাগ তাৎক্ষণিক কমে যাবে। শিশু কি বলতে চায় তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার ভালো কাজের প্রশংসা করুন। পড়ালেখার পাশাপাশি ধর্মীয় আচরণ, স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়মও তাকে শিখান। শিশুর শোবার ঘরে কোনো ইলেকট্রনিক ডিভাইস রাখবেন না। বেশিক্ষণ সেলফোন বা ট্যাবে যেন না থাকে সেদিকে খেয়াল রাখুন। ঘুমানো বা খাওয়ার সময় মোবাইল, টিভি বা ট্যাবকে না বলাতে অভ্যস্ত করুন। তাদের নিয়মিত খেলতে উৎসাহ দিন। নিজেও শিশুর সঙ্গে খেলাধুলা করুন, তাদের কোচ হন। শিশুটি জেদ করে কোনো কিছু দাবি করলে তাকে বুঝিয়ে বলুন যে এভাবে জেদ করে নয়, বরং ভালোভাবে চাইতে হয়। দেখবেন কিছুদিনের মধ্যে সে স্বাভাবিক হয়ে যাবে। শিশুকে সবসময় বকাঝকা বা তিরস্কার করবেন না, এতে সে আরও খিটখিটে স্বভাবের হয়। শিশুর সামনে তার জেদ নিয়ে অন্য কারোর কাছে গল্প করবেন না। তাদের সঙ্গে চিৎকার করে কখনোই কথা বলবেন না। তাদের সামনে কখনোই ঝগড়া বিবাদ করবেন না। শিশুদের কোনো সময় চড় মারবেন না, উস্কানিমূলক কথা বলবেন না অথবা একই কথার পুনরাবৃত্তি করবেন না। প্রয়োজনে হালকা শাসন করুন। ভালো কাজ করতে উৎসাহ দিন। ভালো কাজ করলে পুরস্কৃত করুন। অন্যদের সঙ্গে তুলনা করবেন না। সবসময় নিজের চিন্তা অন্যের তার উপর চাপাবেন না। মিথ্যা কথা তাদের সঙ্গে বলবেন না।
তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন। ভালো ইচ্ছাগুলো পূরণ করুন। বুঝতে দিন তারা আপনার কাছে অনেক মূল্যবান। অহেতুক ভুল ত্রুটি ধরবেন না। শিশুর সঙ্গে কথা বলে তার দৈনন্দিন কাজের একটা রুটিন তৈরি করুন। সে কখন খেলবে, কখন পড়বে, কখন স্বাস্থ্যসেবা বিধিমালা শিখবে, কখন স্বাস্থ্যসেবা বিধিমালা শিখাবে ইত্যাদি যেন উল্লেখ থাকে। শিশুদের নিয়ে এরকমই সুন্দর সুন্দর টিপস আপনারা প্রতিদিন যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আল্লাহ হাফেজ।